আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভরাত্রি। আজকে আমি আপনাদের Uzl news টিভিতে আপনাদের সামনে কথা বলতে আসছি। আপনারা জানেন, আজকে সবচেয়ে বড় নিউজ হলো, প্রধান বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, উনি ভারতে পালিয়ে যাওয়ার সময় তিনি বর্ডারে, সীমান্তে তিনি বিজিবির হাতে উনি আটক হয়েছেন। এবং সবচেয়ে অবাক করার বিষয়টা হলো যে তিনি যখন আটক হয়েছিলেন, তিনি মাত্র 15,000 টাকার বিনিময়ে তিনি দালালের সাথে কন্ট্যাক্ট করেন, দুজন দালালের সাথে তিনি কন্ট্যাক্ট করেন এবং তারা তাকে চুক্তি করে যে তারা তাকে বাংলাদেশের সীমানা থেকে তারা সীমানা থেকে তাকে পার করে দেবে। এবং তাদের সেই চুক্তি অনুযায়ী তিনি 60 থেকে 70 লাখ টাকা, দুটা পাসপোর্ট এবং মোবাইল ফোন এবং এগুলো নিয়ে তিনি তাদের সাথে যান। এক সময় তারা তাকে তার হাত পা বেঁধে, তার টাকা পয়সা নিয়ে, তার মোবাইল ফোন নিয়ে তাকে বেঁধে রেখে পালিয়ে তারা চলে যায়। এখন বিষয়টা হলো এরকম যে যদি কোনো মানুষের পাপের বোঝা ভারী হয়ে যায়, পাপ করতে করতে যদি তার একেবারে শেষ সীমানায় সে চলে যায়, তখন কিন্তু তার উপর আল্লাহর গজব পড়ে। আর সেটাই কিন্তু আমরা দেখতে পারলাম যে উনি এতটাই অসহায় হলেন, তিনি কলা পাতায় শুয়ে রয়েছেন এবং তার শরীরে মাটি মাখা ছিল এবং সে কলা পাতায় শুয়েছিল এবং তাকে দেখতে এতটা অসহায় মনে হয়েছিল যে যেন একজন গরু চোরকে ধরা হয়েছে। তিনি যে একসময় বিচারপতি ছিলেন, সম্মানী মানুষ ছিলেন, তাকে তার চেহারা দেখে, তার রেবাজ দেখে সেটা কিন্তু বোঝা যায়নি। এবং তিনি যে এত অবৈধ টাকার পাহাড় করলেন, সেই টাকাগুলাও কিন্তু কোনো কাজে লাগলো না। তার পরিবার পরিজন, তার ছেলে মেয়ে কেউই কিন্তু কোনো কাজে আসলো না। কাজে আপনি যদি কোনো পাপ করেন, অন্যায় করেন, দুর্নীতি করেন, করাপশন করেন, তাহলে আপনার ফলাফল, আপনার বিচার সেরকমই হবে, যেটা আমরা এখন সমাজে দেখতে পারছি, রাষ্ট্রে দেখতে পারছি। এবং তাকে যখন পুলিশ আটক করে আদালতে নিয়ে যায়, তখন আমরা দেখলাম যে জনগণ তার প্রতি কতটুকু ক্ষোভ, তারা আসছে তাকে মারতে, ধরতে। এই যে টাকা, আপনি এত টাকা, একজন মানুষের জীবনে এত টাকা নিয়ে কি করেন? এত টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? এই টাকা তো আপনার কোনো কাজে আসলো না। কাজে যারা এই পজিশনে আছেন এবং আসবেন, তাদের অবশ্যই মাথায় এটা রাখতে হবে, আপনি যা করবেন তার জন্য কিন্তু একদিন আপনাকে জবাবদিহিতা করতে হবে এবং আপনার কর্মফল আপনাকে ভোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, মানবিক হন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।